প্রবল বৃষ্টিপাতের কারণে ফরিদপুর সহ আশেপাশের যে সমস্ত স্থানগুলো আছে, বিশেষ করে নদীর তীরবর্তী জায়গাগুলোতে কিন্তু ভাঙনের যে কবল সেটি কিন্তু আসলে চোখে পড়ার মতো হয়েছে। আমরা দেখেছি যে ফরিদপুরের বিশেষ করে সদরপুর, ফরিদপুর সদর সহ বিভিন্ন উপজেলায় কিন্তু পদ্মার তীরবর্তী যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু এক ধরনের দুর্বিষহ জীবনযাপন করছেন এই সময়টাতে। যেমন পদ্মার পানি বাড়ার সাথে সাথে যেমন বেড়েছে স্রোত, তেমনই এখানে যেই বড় বড় যে ঢেউ সেটি কিন্তু যখন তীরবর্তী জায়গাগুলোতে আছড়ে পড়ছেন তারপরে কিন্তু ভাঙনের সৃষ্টি হচ্ছেন। আমি এই মুহূর্তে আছি ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার মধুমতির তীরবর্তী স্থানে। এখানে যদি আমি একটু বলি যে এই জায়গাটাতে বেশ কিছুদিন যাবৎ ভাঙনের একটি তীব্র আকার ধারণ করেছে এই অঞ্চলের মানুষের। বিশেষ করে যদি বলি যে এখানে প্রায় এই তীরবর্তী অঞ্চলের এই মধুমতির তীরবর্তী অঞ্চলের শিকারপুর, টিকা পানাইল, কুমুরতিয়া, ইকরাইল ও টিটা এই ৫ গ্রামে প্রায় ২ কিলোমিটারের মতো এলাকা জুড়ে চলছে প্রবল ভাঙনের তাণ্ডব। রাতভর এখানে আসলে এই তাণ্ডব চালায় এই মধুমতির যেই খরস্রোতা, সে খরস্রোতা আপনারা দেখছেন যে নদীতে কিন্তু এখন ঘোলা পানি আসছে। বিশেষ করে বলাই যায় যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু যে নতুন পানি সেটি কিন্তু নদীতে স্থান পাচ্ছে, সেই সাথে কিন্তু নদীর ঢেউও বাড়ছে। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটির ঠিক সামনের দিকেই কিন্তু একটি সড়ক ছিল, যেটি এখনও প্রায় হাফ কিলোমিটারের মতো পাকা সড়ক ভেঙে একেবারে কাছাকাছি চলে এসেছে। আমি যদি বামে একটু আমার ক্যামেরাম্যানকে যদি একটু বলি যে বাম দিক যদি একটু দেখান, যে বামে যেই এলাকাটা দেখা যাচ্ছে ওই এলাকা কিন্তু মূলত টিকাপানাইল, শিকারপুর বা কুমুরতিয়া এলাকা। ওইখানে যে বিষয়টা হয়েছে যে প্রচণ্ড ভাঙনের শিকার হচ্ছে কিন্তু ওই এলাকার মানুষ। বিশেষ করে আমরা স্থানীয়দের কাছ থেকে যেটা জেনেছি যে ওই এলাকার অধিকাংশ যারা বাসিন্দা রয়েছেন তারা কিন্তু তাদের যে নিজেদের বসত ভিটা, বেশ কয়েকজন বলছেন যে আমরা আমাদের বসত ভিটা আসলে ছেড়ে এখন নিরাপদ স্থানে কিন্তু আশ্রয় নিয়েছি। তারা বলছেন যে আমাদের যেই জমি জমা ছিল, আমাদের যে ফসলি জমি ছিল সেটিও কিন্তু ভেঙে এই মধুমতির গর্ভে চলে গেছে। এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পানি উন্নয়ন বোর্ডের যিনি উপপরিচালক তিনিও কিন্তু এখানে এসে এসে এই ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে কথা বলে গেছেন, তারা কিন্তু বলছেন, তাদের সাথে আমরা যখন কথা বলেছি তারা বলছেন যে অচিরেই এখানে যেই মানুষের একটা দাবি স্থায়ী বাঁধ, সেই স্থায়ী বাঁধ তারা আসলে নির্মাণ করবেন। তবে এটা কবে নাগাদ হবে সে বিষয়ে কিন্তু এখনও সুনির্দিষ্টভাবে আমরা আসলে জানতে পারিনি। তারা আমাদেরকে বলছেন যে খুব শীঘ্রই এই কাজটি আসলে এখানকার মানুষের যে দুর্ভোগ, এই দুর্ভোগ কাটানোর জন্য তারা এটা করবেন। তবে এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটি দাবি, এই এলাকায় একটি স্থায়ী বাঁধের পাশাপাশি এখানে যেন যেখানে আসলে ভাঙন যেখানে একটু বেশি হচ্ছে সে জায়গাটায় পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ ফেলে এখানে আসলে ভাঙন রোধ করুক, এই প্রত্যাশা কিন্তু এই এলাকার মানুষ কিন্তু দীর্ঘদিন ধরেই করে আসছিলেন। তো এবার যদি সেই জায়গাটায় তাদের যে দাবি, এই জায়গাটার এই দাবিটা আসলে যদি সরকার পূরণ করতে পারেন, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড এবং উপজেলা প্রশাসন সমন্বিতভাবে যদি এই জায়গাটা আসলে এই স্থায়ী বাঁধ নির্মাণ করেন, তাহলে হয়তোবা এই অঞ্চলের মানুষের যেই দুর্ভোগ, এই অঞ্চলের মানুষের যে কষ্ট, সেই কষ্ট হয়তোবা কিছুটা লাঘব হবে বলে এই এলাকার মানুষ মনে করছেন। এই ছিল ফরিদপুরের আলফাডাঙ্গার মধুমতির তীরবর্তী অঞ্চল থেকে এই অঞ্চল মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের সর্বশেষ খবরাখবর।